আপনারা কি জানেন ভেনেজুয়েলার মাটির নিচে ঘুমিয়ে আছে ষোলোশো লক্ষ কোটি টাকার তেলের মহাসমুদ্র? এই বিপুল ঐশ্বর্য আজ দেশটির জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, কারণ বিশ্ব পুঁজিবাদের মোড়লরা এই বিশাল সম্পদকে তাদের নিজেদের কবজায় আনতে চায়। তিনশো তিন বিলিয়ন ব্যারেলের এই ভান্ডার কেবল জ্বালানি নয়, এটি লোলুপ সাম্রাজ্যবাদের কাছে এক পরম লোভনীয় শিকার, আর ভেনেজুয়েলার মানুষের কাছে তাদের সার্বভৌমত্ব রক্ষার শেষ দুর্গ। এলো ওরা লোহার হাতকড়া নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। রবীন্দ্রনাথ লিখেছিলেন আফ্রিকার জন্য, কিন্তু একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এ যেন Latin America র ইতিহাসেরই এক রক্তাক্ত সারমর্ম। একবিংশ শতাব্দীতেও যখন চারিদিকে গণতন্ত্র আর মানবাধিকারের স্লোগান, তখনও ভেনিজুয়েলার আকাশে বাতাসে দৃশ্যমান সাম্রাজ্যবাদের সেই আদিম নখচিহ্ন। আজ আমরা বলবো এক মহাদেশের শৃঙ্খল ভাঙার গল্প। আমরা বলবো কিভাবে লোলুপ পুঁজি এক হয়ে লড়াই করেছে ভেনিজুয়েলার মানুষের স্বপ্নের বিরুদ্ধে। ভেনিজুয়েলা বিশ্বের বৃহত্তম তেলের ভান্ডার, তিনশো বিলিয়ন ব্যারেল তেল, যা আশীর্বাদ হওয়ার কথা ছিল তা আজ দেশটির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কেন? কারণ ওয়াশিংটনের কর্পোরেট দানবদের কাছে এই তেল কেবল সম্পদ নয়, এটি তাদের শোষণের মৃগয়া ক্ষেত্র। একদিকে ওয়াল স্ট্রিটের মুনাফার ক্ষুধা, অন্যদিকে ভেনিজুয়েলার সাধারণ মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকার। এই লড়াই শ্রম আর পুঁজির এক অসম মহড়া। ইতিহাস সাক্ষী দেয়, যখন এক্সন মোবিল বা কোনোকো ফিলিপসের মতো কোম্পানিগুলোর হাতে ভেনিজুয়েলার নিয়ন্ত্রণ ছিল, তখন সেখানে চলত এক আধুনিক দাসত্ব। সাদা চামড়ার আমেরিকান অফিসাররা পেতেন বিলাসবহুল ভিলা, আর স্থানীয় শ্রমিকরা ধুঁকতেন অস্বাস্থ্যকর বস্তিতে। একই কাজের জন্য আমেরিকানরা পেতেন আটশো ডলার আর ভেনিজুয়েলানরা মাত্র ষাট ডলার, সমমূল্যের বলিভার। এমনকি শ্রমিকদের বেতন দেওয়া হতো এমন কুপনে যা কেবল কোম্পানির দোকানেই চলত। অর্থাৎ শ্রমিকদের রক্ত জল করা পয়সা আবার ফিরে যেত মার্কিন মালিকদের পকেটেই। কিন্তু সময় বদলায়। দু হাজার সাত সালে Hugo Chavez যখন মার্কিন তেল কুবেরদের থেকে খনিগুলো কেড়ে নিলেন, তখন কেঁপে উঠেছিল ওয়াশিংটনের মসনদ। সাভেজ কেবল আইন বদলাননি, বদলে দিয়েছিলেন শ্রমিকদের ভাগ্য। যে লভ্যাংশ আগে আমেরিকায় পাচার হতো, তা দিয়ে শুরু হলো বিনামূল্যে চিকিৎসা ও শিক্ষা। তৈরি হলো শ্রমিক কাউন্সিল। প্রথমবার শ্রমিকরা অনুভব করলেন এই দেশটা তাদেরই, এই সম্পদ তাদেরই।
এই অবাধ্যতার শাস্তি হিসেবে নেমে এলো মার্কিন অর্থনৈতিক সন্ত্রাসবাদ। সাম্রাজ্যবাদীরা যখন বুঝতে পারল সরাসরি যুদ্ধ সম্ভব নয়, তারা বেছে নিল অবরোধ। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার আঠেরো সাল, মাত্র এক বছরে মারা গেল চল্লিশ হাজার মানুষ। দু হাজার কুড়ি সাল নাগাদ এই সংখ্যা দাঁড়িয়েছে এক লাখে। এ কোনো পরিসংখ্যান নয়, এক নীরব গণহত্যা। ওষুধের অভাব, খাদ্যের অভাব, এ যেন একটি জাতিকে না খাইয়ে বিনা চিকিৎসায় মেরে ফেলার নীল নকশা। শুধু তেল নয়, এদের নজর ভেনেজুয়েলার সোনার ওপরেও। ভেনেজুয়েলার একশো একষট্টি টন সোনা, যার বাজার মূল্য প্রায় এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা, অথচ এর মধ্যে একত্রিশ টন সোনা লুট করে আটকে রেখেছে লন্ডনের ব্যাংক অফ ইংল্যান্ড, যার মূল্য একচল্লিশ হাজার পাঁচশো কুড়ি কোটি টাকা। কেন? কারণ এই সম্পদ ফেরত দিলে ভেনেজুয়েলা আবার ঘুরে দাঁড়াবে। সাম্রাজ্যবাদীরা চায় না শোষিত মানুষ নিজের পায়ে দাঁড়াক। সাম্প্রতিক সামরিক আগ্রাসন এবং প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণ এবং বন্দী করার নির্লজ্জ কাজ আবারও প্রমাণ করল আন্তর্জাতিক আইন আসলে বুর্জোয়াদের ড্রয়িং রুমে সাজানো এক টুকরো বাজে কাগজ মাত্র। লুণ্ঠনের পথে সামান্য বাধা এলেই তারা গণতন্ত্রের মুখোশ খুলে তার আদিম নরখাদক রূপ বের করে আনে। কিন্তু মনে রাখবেন, ভেনিজুয়েলা কোনো মানচিত্রের নাম নয়, ভেনিজুয়েলা একটি প্রতিরোধের নাম। এই আগ্রাসন গোটা মানব সভ্যতার ওপর এক নয়া ফ্যাসিবাদী আঘাত, আর এর জবাব আসবে রাজপথের উত্তাল মিছিলে, শেকল ভাঙার গানে। Don't forget to like, share and subscribe to stay updated with the latest incidents. Hit the bell icon to never miss an update. We will see you next time with more news that matters. Stay informed, stay safe.